Hello everyone, this is Abrar, welcome back to SciencePedia. আজকে হচ্ছে আমরা টোপোলজি এর লেকচার নাম্বার 11-এ আসি। তো লেকচার নাম্বার 11টা হচ্ছে যে আমরা খুব ভেরি ইম্পর্ট্যান্ট একটা থিওরাম পড়বো। তো মোটামুটি ইজি আছে, আবার একটু ডেসক্রিপশন টাইপের আছে, তোমরা হচ্ছে প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস করা ছাড়া কোনো ওয়ে নাই। তো আমি যতটুকু পারি একটু কাভার দেওয়ার এবং কনসেপ্টগুলো একটু বোঝার ট্রাই করবো আর কি। বুঝলে হচ্ছে যে তোমার মেমোরাইজ করতে ইজি হবে। তো আমাদের ফার্স্ট প্রবলেমটা কী বললো? আমাদের প্রবলেমটা হচ্ছে যে কি Heine Borel Theorem. এখন হেইন বোরেল থিওরামটা কি বললো? The closed and, মানে সেটটা কি হইতে হবে? সেটটা Closed হইতে হবে, any close set and bounded, এবং সেটা কি হইতে হবে? Bounded interval is compact, মানে যে এটা ইন্টারভেলটা বাউন্ডেডই থাকতে হবে এবং সেটা কি হইতে হবে? কম্প্যাক্ট হইতে হবে। তো এটা বোঝার আগে আমরা compactness খুবই ইম্পর্ট্যান্ট একটা কনসেপ্ট যে টোপোলজির মধ্যে লাগবে, টোটাল টোপোলজি। তো এখানে যেহেতু টপিক্সটা Topology of Real Line, মানে রিয়েল লাইনের টোপোলজি বললো, that's why এখানেও দরকার আছে। তো আমরা কম্প্যাক্ট পড়ার আগে আমাদের দুইটা তিনটা ডেফিনেশন পড়তে হবে। তো ডেফিনেশনগুলো হচ্ছে আমি প্রিভিয়াসলি পড়াই নাই, কারণ হচ্ছে আমি এখানে কাজে লাগবে, যাতে একসাথে পড়ালে জিনিসটা মাথায় থাকবে। এখন ফার্স্ট ডেফিনেশন হচ্ছে কভারিং অফ এ সেট, মানে একটা সেটের আবৃত্তক বলছে না, আবৃত্তক বা আচ্ছাদন সেটও বলে। তো কভারিং সেট মানে কভার করা বলতে আমরা কি বুঝি? একটা জিনিসকে কাভার করে ফেলা। এখন একটা সেটকে দিয়ে আরও কিছু, একটা সেটকে আরও কিছু সেট দিয়ে কাভার করা। যেমন আমি মনে করো লিখলাম যে 0 1 একটা সেট, সাপোজ ধরলাম, এখানে নিয়ে আসি 0 থেকে 1 পর্যন্ত, 0 থেকে 1 পর্যন্ত একটা ওপেন সেট নিলাম, ঠিক আছে। ক্লোজ সেটের ব্যাপারটা আমি পরে আসতেছি। 0 1 একটা সেট নিলাম। এখন 0 1 সেটকে তুমি একটা কাভার করবা। এখন কাভার করলে কিভাবে করতে পারো? 0 থেকে হাফ একটা সেট নিতে পারো, তারপর 1/3, হ্যাঁ 1/3 থেকে 1 পর্যন্ত নিতে পারো। তারপর মনে করো আরেকটা নিলা 1/4 থেকে, আচ্ছা 1/4 থেকে 1 পর্যন্ত, ঠিক আছে। 1 না, আচ্ছা 2 নাও, একবারে 2 নিলে জিনিসটা একটু ক্লিয়ার হয়, 2। আমরা এরকম তিনটা সেট নিলাম, ঠিক আছে। এখন এই তিনটা সেটকে তুমি যদি, তাহলে 0 1 সেটটা আমার কতটুকু হচ্ছে? সাপোজ আমি যদি একটা রিয়েল লাইন ড্র করি 0 1, তাহলে 0 থেকে 1 পর্যন্ত এতটুকু নিলাম। এরপর হচ্ছে 0 থেকে হাফ পর্যন্ত, 0 থেকে হাফ পর্যন্ত, 0 থেকে হাফ পর্যন্ত হচ্ছে এতটুকু সেট। এরপরে 1/3 থেকে 1 পর্যন্ত, 1/3 আর একটু কম, এখানে 0.3 থেকে এতটুকু পর্যন্ত। এরপরে 1/4 থেকে মনে করো 2 পর্যন্ত, 1/4 এখানে ধরো 1/4 থেকে 2 পর্যন্ত। এখন এই তিনটা সেটকে যদি তুমি ইউনিয়ন করো, তাহলে ইউনিয়ন করলে কিন্তু আমার পুরা এই 0 1 সেটটাকে কি করা হয়ে গেল? কাভার করা হয়ে গেল। মানে একটা সেটকে আরও একগুচ্ছ বা এক সেট ফ্যামিলি অফ সেটকে নিয়ে যদি আমরা কাভার করতে পারি, তখন সেই সেটটাকে বলবো কাভার সেট। আর যদি এই সেটগুলো ওপেন সেট হয়, দেন এটাকে বলবো যে আমরা Open Cover. ঠিক আছে, এই কনসেপ্টটা এখন আমরা ডেফিনেশনটা পড়লে ব্যাপারটা একটু ক্লিয়ার হয়ে যাবে। আমি এগুলো আরেকটু বিস্তারিত ডিসকাস করা যায়, তো আবার বেশি বিস্তারিত ডিসকাস করতে গেলে অনেক সময় দেখা যাবে যে পড়াশোনাগুলো একটু ক্রিটিক্যাল হয়ে যাচ্ছে, তো সবার আসলে এত কিছু দরকারও নাই, কোনো মতে লিখে টেখে পাশ করে ফেলা আর কি। ঠিক আছে, তো আমরা দেখলাম let S is a subset, S is a subset of real number. এখন জি এমন একটা সেট ধরলাম, তাহলে জি ইকুয়াল টু লিখলো কি, জি ইকুয়াল টু হচ্ছে যে তোমার G equal to G alpha, অন্য কিছু দিয়ে লিখতে পারতাম, where alpha belongs to index set. তো ইন্ডেক্স সেটও লিখতে পারো অথবা আই লিখলেও হচ্ছে। ইন্ডেক্স সেট মানে হচ্ছে যে যে সেটটা হচ্ছে যে আমরা সাধারণত ন্যাচারাল নাম্বার লিখতে পারতাম, তো ন্যাচারাল নাম্বার লিখলে হচ্ছে যে জি এন ইকুয়াল টু মনে করে এরকম লিখতে পারতাম, G n equal to such that n belongs to natural number. তো সেটকে যে সবসময় তুমি মানে G1 G2 G3 এভাবে লেভেলিং করবে ব্যাপারটা তা না, তুমি মনে করো জি অফ এ দিয়ে লেভেল করতে পারো, জি অফ বা কোনো একটা ক্যারেক্টারিস্টিক্স থাকতে পারে এ বি এর, জি সি। তো এই ইন্ডেক্স সেট মানে হচ্ছে জাস্ট একটা লেভেলিং করা, যে আলফার মান 1 2 3 4 অথবা আলফার মান এ বি সি ডি এরকম কিছু একটা হইতে পারে। তো যে কোনো একটা লেভেলিং করা, মানে আমি অনেকগুলো সেট যখন নিব, যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা বা সাতটা সেট নিব, তো এই সেটগুলোর যে আইডেন্টিফাই করবো ইন্ডেক্স নাম্বারটা, তো index number small a b c d দিতে পারো, আলফা বিটা গামা দিতে পারো, 1 2 3 দিতে পারো। তো সেই জন্য এটাকে আর ন্যাচারাল নাম্বার না দিয়ে এটাকে বলা হলো ইন্ডেক্স সেট। ঠিক আছে, ইন্ডেক্স সেটের কনসেপ্ট আশা করি ক্লিয়ার হয়েছে। Be a family of set, be a family subset R, মানে আর এর একটা সাবসেট হবে। দেন এস সাবসেট, তাহলে আমরা ওই যে একটু আগে যে আমরা ডেফিনেশন পড়লাম যে দুইটা তিনটা সেট ধরলাম, তো এক একটা হচ্ছে G1 G2 G3, আমরা মনে আছে আমরা একটু আগে কি লিখছিলাম, আমি তো মুছে ফেললাম, 0 1 ধরছিলাম, তারপর 0 1-এর ভিতরে 0 থেকে হাফ একটা সেট ধরছিলাম, তারপর আমরা 1/3 থেকে 1 পর্যন্ত একটা ধরছিলাম, তারপর আমরা 0 থেকে 2 পর্যন্ত বা 1/4 থেকে 2 পর্যন্ত ধরছিলাম, মেবি 1/4 থেকে 2 পর্যন্ত। এখন এই সবগুলো সেট, এটা মনে করো G1, এটা হচ্ছে G2, এটা হচ্ছে G3। এখন এই সবগুলো সেটকে আমি যদি একসাথে ইউনিয়ন করি তাহলে ব্যাপারটা কীভাবে লিখবো, ইউনিয়ন জি আলফা, মানে সবগুলো সেটকে আমি একসাথে ইউনিয়ন করলে G1 G2, তাহলে টোটাল আমার এসটা কী হয়ে যাবে, S is a subset of, S হচ্ছে যে আমার 0 1, তো S is a subset of union of G alpha, alpha is the family, total family of set. তো এই ডেফিনেশনটা এইভাবে লিখলো। So S is a subset of union of G alpha where alpha belongs to index number. Equivalently G is a cover of S. তাহলে এই জিটাকে আমরা বলবো যে কি, এই জিটাকে বলবো যে কাভার, সে এসটাকে টোটাল কি করছে, কাভার করছে।
And S if every point of S belongs to some member of the family of G, মানে এস এর প্রত্যেকটা পয়েন্ট এখানকার কোনো না কোনো সেটের মধ্যে আছে বা সবগুলো সেটের মধ্যে একসাথে কন্টেইন করতেছে। That means S is a subset of union of G alpha. Every member of G is open set. তাহলে জি এর সবগুলো যদি আমরা ওপেন সেট নিই, then it's called a open cover. Close নিলে তখন আমরা বলতে পারবো না, আমরা হচ্ছে যে সবগুলা জি আলফার সবগুলা সেটে কী সেট হইতে হবে, ওপেন সেট হইতে হবে। দেন আমরা বলবো যে কি G is a open cover. এবার ওপেন কাভারের মধ্যে আমরা যদি একটা কালেকশান নিই যে সাব কাভার, সাব কাভার হচ্ছে কি, সাপোজ মনে করো এখান থেকে যদি আমি দুইটা সেট নিলাম, সবসময় কাভার করলে আরেকটা জিনিস ধরতে পারি আমরা 1/2 1/3। আচ্ছা, ওকে। এখন তাহলে জি আলফার মধ্যে এখানে কয়টা সেট আছে? জি আলফার মধ্যে এখানে তিনটা সেট আছে। তুমি তো এখানে ইনফাইনাইট কালেকশানও হইতে পারে, অসংখ্য কালেকশান মিলে একসাথে হইতে পারে, কিন্তু ওখান থেকে যদি আমি ফাইনাইট নাম্বার নিই, সাপোজ তুমি এই দুইটা সেটকে নিলা, এই দুইটা সেট হচ্ছে কি কি নিলা, যে 0 1/2 আর হচ্ছে যে 1/1/3 1, এই দুইটা সেটকে আমি এখন নিলাম। তো এই দুইটা সেটকে নিয়ে আমি যদি আরেকটা সাবসেট ক্রিয়েট করি, যেটা হচ্ছে জি আলফার মধ্যে মানে ফ্যামিলি অফ সেটের মধ্যে যতগুলো ছিল সবগুলো থেকে একটা ফাইনাইট নাম্বার কালেকশন করলাম, যেটা কিন্তু অলরেডি মানে এটাও কিন্তু আমার এসকে কী করতেছে, কাভার করতেছে। তাহলে এই সেটটাও আমার কাকে কাভার করতেছে, এই সেটটাও আমার এসকে কাভার করতেছে, এই সেটটাও এসকে কাভার করতেছে। তখন এই ফাইনাইট কালেকশনকে বলবো যে আমরা sub cover of a set, মানে এটাকে ফাইনাইট সাব কভার বলবো। তো ডেফিনেশনটা পড়লে আর একটু ক্লিয়ার হবে। তাহলে let S is a subset of R, G equal to G alpha be a cover of S, মানে এটা cover, then G prime equal to, এখানে ওই আলফা ইন্ডেক্স প্রাইমটা হচ্ছে যে অন্য আরেকটা নতুন ইন্ডেক্স হয়েছে, কারণ এখান থেকে সবগুলো নিয়ে নেয়। আলফা ইন্ডেক্স নাম্বার যদি এখান থেকে 1 থেকে 100 পর্যন্ত হয়, এখানে ইন্ডেক্স নাম্বার 1 থেকে 2 পর্যন্ত হয়, অথবা আমি অন্যভাবে লেভেলিং করতে পারি, দেখা যায় 6 নাম্বার সেটটা হলো আর 10 নাম্বার সেটটা হলো, তো অন্যভাবে আমি এ বি সি ডি দিয়ে লেভেলিং করতে পারি। That's why এখানে ইন্ডেক্স মানে ক্যাপ সাইন বলতে পারো এটাকে, ক্যাপ আলফা বা আই দিয়ে লিখলেও হবে তোমার, তুমি যদি চাইলে ইন্ডেক্স নাম্বার আইও দিতে পারো। Is also a cover S of S, then G prime is called the finite subcover of G of the set S. তাহলে আমাদের ব্যাপারটা আসলে বুঝাতে পারছি যে Open Cover গেল, ওপেন সাব কভার গেল। এখন এখানে যে ব্যাপারটা বুঝতে হবে সেটা হচ্ছে কম্প্যাক্ট। কম্প্যাক্ট মানে হচ্ছে যে কি আসলে ওই যে একদম পুরোপুরি করে ফেলা আর কি, ব্যাপারটা এরকম যে আসলে কাভার করা যায় এই জিনিসটা, মানে কম্প্যাক্ট হয়ে যাওয়া, মানে একদম পুরোপুরি ফিট হয়ে যাওয়া, ব্যাপারটা এটাই। বাংলায় কম্প্যাক্ট সেটই লিখলো।
A non-empty subset S R is said to be compact if every open cover has a finite subcover. যদি আমি প্রত্যেকটা ওপেন কাভারের মধ্যে একটা ফাইনাইট সসীম সংখ্যক সাবকাভার নিতে পারি বা সাবকাভার থাকে, তখন ওই সেটটাকে আমরা কি বলবো? এস সেটটাকে, মানে এস এর যতগুলো Open Cover থাকবে, এভরি Open Cover, যে ওপেন কাভারটা থাকবে, open cover has a finite subcover, মানে এটার একটা মানে ওপেন কাভারে যদি ফাইনাইট সাবকাভার থাকে, then S is said to be a compact set. তো এই close interval is compact, open interval compact হবে না, ডেফিনেশনগুলো পড়লে হয়ে যাবে। এখন আমরা আসো হেইন বোরেল থিওরামটা পড়ি। এখন হেইন বোরেল থিওরামটা কি বললো যে the closed and bounded interval is compact, মানে এটাকে কি বলতে হবে, মানে কম্প্যাক্ট বলবো, যে ক্লোজ ইন্টারভেলও হইতে হবে, Closed এবং Bounded ইন্টারভেল। তো আমরা প্রুফটা আগে একটু পড়ার আগে একটু একটু পড়ি, তারপর আমরা বোঝার ট্রাই করি। সলিউশনটা আমি জাস্ট এগুলো লিখতে অনেক টাইম লাগবে, that's why আমি পাশে লিখে দিছি। তো এমনি আমি বই থেকে দেখে দেখে লিখতাম, তো যার জন্য ল্যাঙ্গুয়েজগুলো জাস্ট হচ্ছে যে আমরা লাইন বাই লাইন একটু ডেসক্রাইব করে ফেলছি। এমনি ক্যালকুলেশন হলে লেখা যেত, কিন্তু এখানে ক্যালকুলেশন এসেছে তোমার হচ্ছে ডেসক্রিপশন টাইপের কথা বেশি, তো that's why আমি পাশে এনে দিছি আর কি। এখন কোশ্চেনটা কী বললাম, তো আমরা এটা জি আলফা সেট ধরলাম, let G alpha A alpha to B alpha, alpha belongs to index number, be an open cover of S. তাহলে জি আলফাটা হচ্ছে যে একটা Open Cover, এস এর Open Cover. তো আমরা এটা একটু বুঝতে হবে আমাদেরকে। তো আমরা লিখলাম G alpha equal to A alpha comma B alpha, ঠিক আছে, একটা open cover such that alpha belongs to index set, বা আইও দিতে পারো, বইয়েরটা ইউজ করলে ভালো। দেন আমরা কি করলাম, এটা সেট নিলাম, এটা বাউন্ডারি নিলাম যে হচ্ছে যে মনে করো এ থেকে বি পর্যন্ত, এটা বাউন্ডারি নিলাম। আমরা এটা ওপেন ইন্টারভেল চিন্তা করি, ক্লোজ সেট চিন্তা করতে হবে। ক্লোজ সেট আমরা নিলাম এ আর হচ্ছে বি। তো এ কে এমনি এ ওয়ান দ্বারা, যাতে আমরা লেভেলিং করার জন্য, তো এ কে আমরা ডিনোট করলাম এ ওয়ান দ্বারা, বি কে আমরা ডিনোট করলাম বি ওয়ান দ্বারা। তো এখানের মধ্যে অসংখ্য এলিমেন্টস আছে, ইনফিনিট এলিমেন্টস আছে, এরকম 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 হাজার হাজার এলিমেন্টস আছে। এখন ফার্স্ট কাজ হচ্ছে, so we shall prove that I one is compact. তো এইটাকে আমরা I one ধরে নিছি, এ ওয়ান থেকে I one, আমাদেরকে আই ওয়ানটাকে কম্প্যাক্ট প্রুভ করতে হবে। তো কম্প্যাক্ট প্রুভ করার জন্য if possible I one is not compact. তো ফার্স্ট হচ্ছে আমরা ওই যে আবার আগের মতো মেথড অফ কন্ট্রাডিকশানে যাব, if possible let I one is not compact. তো আমরা শুরুতে দেখলাম I one কি না, কম্প্যাক্ট না। Then there exist no finite subcover. যদি কম্প্যাক্ট না হয় তার মানে এখানে কোনো ফাইনাইট কি থাকবে না, সাবকভার থাকবে না। We bisect I one A one B one into the two equal close interval. এখন এখানে আমরা যেটা করলাম, আমি উপরটা একটু মুছে দিই।
ওকে, এখন আমরা কি করলাম, এই সাব কভারটাকে মানে এই ইন্টারভেলটাকে আমরা দুই পার্ট করব। তাহলে এখানে যদি ডিস্টেন্স যদি A1 থেকে আমরা এটাকে দুই পার্ট করব, A1 থেকে B1 পর্যন্ত, তো এটার অর্ধেক কি হবে, অর্ধেক হবে A1 plus B1 by 2। তো আমরা এতটুকু নিলাম, A1 থেকে A1 plus B1 by 2, মানে টোটাল লেন্থটাকে আমরা দুই ভাগ করলে তাহলে আমরা পাইলাম যে A1 plus B1 by 2। এরপরে আমরা আরেকটা পার্ট এখান থেকে যদি হিসাব করো, এতটুকু যদি হিসাব করো, একটু আঁকাটা সমস্যা হয়ে যাচ্ছে। এই পার্ট হচ্ছে যে আবার এদিক থেকে যদি দুই পার্ট করি, ইন্টারভেল A1 B1 by 2 থেকে B1 পর্যন্ত, তো আমরা এই ইন্টারভেলটাকে দুইটা পার্ট করলাম, একটা পার্ট হচ্ছে যে এতটুকু পর্যন্ত, আর একটা পার্ট হচ্ছে যে এতটুকু পর্যন্ত। ঠিক আছে, একটু বড় করে আঁকতে পারলে একটু ক্লিয়ার হইতো, আমি পুরোটা ক্লিয়ার করতেছি, একটু টেনে দিবা দরকার হলে। আবার অনেক সময় ভিডিও এডিট করতে টাইম বেশি লাগে, তো যার জন্য করা হয় না সুন্দর করে। আমরা একটা সেট নিলাম, এ একটু বড় করিয়ে নিই, এ বি, এটাকে ধরলাম A1, এটা হচ্ছে B1। তাহলে এই ইন্টারভেলটাকে আমরা I1, just যে আমরা রিপিটেশন করবো তো that's why আমরা এ কে A1 B K B1 ধরছি। তো এখান থেকে আমরা এটা দুই পার্ট করব, তো এতটুকু পর্যন্ত আমি নিলাম যে এতটুকু পর্যন্ত A1 থেকে A1 plus B1 by 2, এটা এতটুকু থেকে আমরা নিলাম যে A1 plus by 2 থেকে B1 পর্যন্ত, এই জিনিসটাই লিখলো। So we bisect I1 A1 B1 into two equal close interval, আমরা দুইটা ক্লোজ ইন্টারভেলে এটাকে কী করলাম, পার্ট করলাম। At least one of this interval can not be covered by a infinite sub family. তো আমরা বললাম যে কি, যেহেতু এটা কম্প্যাক্ট না, তাহলে কম্প্যাক্ট না হলে there is no exist no finite subcover, কোনো ফাইনাইট সাবকভার থাকবে না। তো এখানের মধ্যে দুইটা সেটে পার্ট করলাম, at least one of this intervals can not be covered by a finite. তাহলে এখানে হয় এটা ইয়া করবে না অথবা এটা করবে না, যে কোনো কমপক্ষে একটা কি করবে না, can not be covered by a finite sub family of the open set. তাহলে এখানে যে কোনো একটা যে সাব কভার করবে না আর কি, টোটাল কভার করবে না। We denote that particular interval I2। তো আমরা এটা কোনটা হবে সেটা জানি না, আমরা সেটাকে আমরা হয় এটাও হইতে পারে ওইটাও হইতে পারে, এটাকে আমরা আবার দুই পার্ট করলাম, I2 দিয়ে ডিভাইড করলাম। এখন I2 হচ্ছে যে মনে কর A2 থেকে এখান থেকে এতটুকু পর্যন্ত A2 নিলাম, তারপর A2 থেকে আরেকটা B2 নিলাম, তাহলে এটাকে আমি আবার অর্ধেক করলাম, আবার অর্ধেক করলে তাহলে A2 থেকে A2 plus B2 by 2, মনে করে এই পাশে নিলাম আরেকটা পার্ট, মানে মনে করো এই দুইটা পার্ট করলাম আর কি, সরি এখানে আমরা আবার দুইটা পার্ট করলাম, একটা এতটুকু হচ্ছে A2, এতটুকু হচ্ছে B2। এইভাবে সিমিলারলি এটা হচ্ছে এখানে আবার কোনটা আমরা কন্টিনিউ যাই না, যে কোনো একটা হয়তো দেখে দেখা যাবে যে কি কি করতেছে না, সাব কভার করতেছে না। সো আমরা নেক্সট হচ্ছে কি again bisect I2 two equal close interval, আবার A2 থেকে A2 plus B2 by 2, A2 plus B2 by 2, B2। এখন as we before we the two intervals cannot be covered by the finite subcover, we shall call the particular. Similarly আমরা I3 গেলাম, এখন এখানে তার মানে I1 হচ্ছে এটা একটু বড় সেট, তো that's why I1 is মানে I3 subset of I2, I2 subset of I1, such that each interval I1 I হবে এটা I, তাহলে আমরা প্রত্যেকটাকে I1 I2 I3 II can not be covered by the sub family G, মানে I1টা কি করতে পারবে না, সাব কভার করতে পারবে না। এখন IN হচ্ছে যে লেন্থ অফ the interval. এখন লেন্থ অফ the interval কেমনে দেখাবো একটু হোল্ড করতে হবে। আচ্ছা, বি মাইনাস এ, ওকে, আমরা একটা ইন্টারভেল ড্র করি, তাহলে এতটুকু হচ্ছে বি, আচ্ছা এ থেকে নিই এ বি, তাহলে এই ল্যান্ডটা হবে যে বি মাইনাস এ, আমরা ল্যান্ডটা ধরলাম, দুইটার পার্থক্য হচ্ছে যে বি মাইনাস এ। এখন যদি আবার অর্ধেক করি তাহলে এই ল্যান্ডটা হবে কত, এই ল্যান্ডটা হবে half into B minus A. এরপর আমরা এটাকে যদি আবার অর্ধেক করি তাহলে এটা হচ্ছে যে 1/4 বি মাইনাস এ। এরপরে যদি এটাকে আমরা আবার অর্ধেক করি, মানে ইন্টারভেলটাকে যদি আমরা অর্ধেক অর্ধেক করে যাই প্রতিবারই বি মাইনাস এ, তাহলে প্রথমবার হচ্ছে বি থেকে এ পর্যন্ত বি মাইনাস এ, আবার অর্ধেক করলাম B minus A by 2, 1/2, এরপরে 1/4, 1/4 মানে কি আসলে 2 স্কোয়ার লেখা যায়। তার মানে তুমি যদি এন বার একে কী করো ডিভাইড করো, তাহলে এখন এখানে আলটিমেটলি ব্যাপারটা হচ্ছে যেরকম যে আমি একটা ইন্টারভেলকে প্রথমে ডিভাইড করলাম বি মাইনাস এ পর্যন্ত, এরপর আবার অর্ধেক করলাম, এটা হচ্ছে যে 1/2 বি মাইনাস এ, এরপরে এটাকে আবার অর্ধেক করলাম, তাহলে 1/2 স্কোয়ার বি মাইনাস এ পর্যন্ত। তাহলে একবারের অর্ধেক প্রতিবারেই, প্রথমবার যদি লেন্থ বি মাইনাস এ হয় তাহলে এন বার যদি করতে যাই, দুইবার যখন অর্ধেক করবো 1/2 স্কোয়ার, তাহলে এন বার করতে গেলে আমার কি আসতেছে B minus A 2 to the power n। এখন আমরা এই ইন্টারভেলটাকে যদি তুমি প্রথম থেকে একদম এতটুকু করো, এরপর এতটুকু করো, এরপর এতটুকু, আবার অর্ধেক করতেই থাকো, মানে এরকম এন টেন্স টু অসংখ্যবার, কোটি কোটি বার, মানে ইনফিনিটি টাইমস যদি তুমি যাও, শেষ পর্যন্ত একটা মাত্র পয়েন্টে গিয়ে সেটা শেষ হবে। এখন সেই পয়েন্টটা হবে যে আমার কি পয়েন্ট, লিমিট পয়েন্ট। ওই জিনিসটা এখানে এক্সপ্লেন করবে। সো হ্যাঁ, I n equal to length of the interval I n equal to b minus a by 2n tends to 0, মানে এই লেন্থটা যাইতে যেতে একসময় জিরো হবে when n tends to infinity. তাহলে এখানে দেখলাম যে একবার ডিভাইড করলাম, অর্ধেক করলাম, আবার ডিভাইড করলাম, আরেকটু অর্ধেক করলাম, আরেকটু অর্ধেক করলাম, আবার অর্ধেক করলাম, আবার অর্ধেক করলাম। তাহলে অর্ধেক করতে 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 একদম শেষ পর্যন্ত গিয়ে জাস্ট একটা জিরো পয়েন্ট থাকবে, কিন্তু মিনিমাম একটা পয়েন্ট সেখানে কিন্তু কী করবে, এক্সিস্ট করবে। So by Cantor nested interval property, এটা আসলে এখানে ডিসকাস করা হয় নাই, আচ্ছা আমরা পরবর্তীতে কখন দরকার হলে আবার করব। তাহলে ইন্টিগ্রেশন অফ আইএন মানে লেন্থটা এন ইকুয়াল টু 1 থেকে ইনফিনিটি যখন যাবে, for all n belongs to natural number, যে কন্টেন্স এক্স্যাক্টলি ওয়ান পয়েন্ট, যে জিনিসটা বললাম যে আমরা একটা সেটকে হাফ করতে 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 লেন্থ যদি নিতে থাকি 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 একদম ছোটো করতে করতে যখন এন এর মান অসীম পর্যন্ত যাবে তখন সেখানে এক্স্যাক্টলি একটা পয়েন্ট থাকবে। Say P, there is exist n naught and such that P is a I n naught, মানে ওই ইন্টারভ্যালের মধ্যে পিটা এক্সিস্ট করবে। তারপর এখানে মিনিমাম এই লাইনটা না লিখলেও হইতো, এটা দরকার ছিল না, জাস্ট এপসিলন চুজ করলে হয়েছে, আর ওদের মতো লিখলেও লিখতে পারো। তাহলে পি থেকে ওই পি থেকে এ এর ডিস্টেন্স, পি থেকে বি এর ডিস্টেন্স, পি থেকে এ ওয়ানের ডিস্টেন্স, সবচেয়ে ছোটোটা আর কি, এখানে এতটুকু হচ্ছে বি, এতটুকু হচ্ছে এ, তাহলে এটাও মনে করো পি পয়েন্ট। তাহলে পি থেকে প্রতিটা পয়েন্টের ডিস্টেন্স, প্রতিটা ইন্টারভেলের ফাইনাল টার্ম মধ্যে ডিস্টেন্স। তো আমরা কি করতে হবে যে মানে পি এটা কেমনে দেখাবো, আসলে ভিজুয়ালাইজ করাটাই কষ্ট হয়ে যাচ্ছে। এটা মনে করো পি পয়েন্ট, এতটুকু হচ্ছে এ, এতটুকু হচ্ছে বি। তো একদম অর্ধেক করতে করতে এই জায়গায় একটা পি পাইছি। তো পি পয়েন্ট থেকে প্রতিটা ইন্টারভেলের ডিস্টেন্স, পি তো এই বরাবর, এই বরাবরই হচ্ছে পি, এই বরাবরই হচ্ছে পি। তাহলে পি থেকে প্রতিটা ইন্টারভেলে যদি তুমি ডিস্টেন্স চিন্তা করো, সবচেয়ে মিনিমাম ডিস্টেন্স যেটা হবে সেটাকে আমরা অ্যাপসিলন নেব। মানে অ্যাপসিলনটা তো একদম ইয়া নাম্বার হইতে হবে, সবচেয়ে ছোটো নাম্বার হইতে হবে। তো ছোটো নাম্বারের মধ্যে সবচেয়ে মিনিমাম যেটা সেটাকে তাহলে L of P minus A one থেকে P plus B, L of লেন্থের মধ্যে সবচেয়ে ছোটো যেটা তাকে আমরা অ্যাপসিলন চুজ করব। তো এটা ওইভাবে এমনি সরাসরি অ্যাপসিলন লিখে দিলে হচ্ছে। Where L equal to denotes the length of the interval and for, আচ্ছা এখন length of I naught, length of I নটের মান তার থেকেও কি অ্যাপসিলন থেকেও ছোট। That means I n naught is a subset of, তার মানে এটাকে পিকে দিয়ে যদি একটা ওপেন ইন্টারভেল চিন্তা করো, তার মানে I N নটটা কার ভিতরে বিলং করতেছে, P minus epsilon, P plus epsilon. This contradicts our choice of I n naught. তাহলে আমরা I N নটকে আমরা যদি নেস্টেড ডুলপ দিয়ে দেখলাম, দেখার পরে তাহলে আইএন এটা কি হয়ে যাচ্ছে, ওপেন Subcover হয়ে যাচ্ছে। কিন্তু আমরা বললাম যে কি এটার আসলে কোনো ফাইনাইট ওপেন Subcover থাকবে না। তো this contradicts our choice I n naught, thus every open cover of A B will admit a finite subcover. তার মানে প্রত্যেকের কি থাকবে, ফাইনাইট Subcover থাকবে। Hence A B is a compact and thus the theorem is proved. তো এগুলো থিওরামগুলো একটু কঠিন আছে, একটু যতটুকু বুঝতে পারো, যতটুকু গ্রেভ করতে পারো, ততটুকু বুঝে একটু লিখে ফেলতে হবে। এটা কঠিন সাবজেক্ট, একটু আসলে হার্ড সাবজেক্ট ভিজুয়ালাইজ করা, অনেক সময় বলাও খুবই নিজের একটু ইমাজিন করতে হবে। মানে আমি নিজে সারা মানে চেষ্টা করেও তোমাকে ইমাজিন করাতে পারবো না যতক্ষণ পর্যন্ত না তুমি এটা নিয়ে একটু চিন্তা করবা। তুমি যদি একটু চিন্তা না করো, আমার মানে আমি হাজার চেষ্টা করেও জিনিসটাকে কী করানো সম্ভব না, ভিজুয়ালাইজ করানো পসিবল না। তো এখন তো তাও রিয়েল নাম্বার আসে বিধে একটু ইয়া করা যাচ্ছে, যখন এক্স্যাক্ট টোপোলজি আসবে একদম ফোর্থ ইয়ারে যখন যাবা, সেটা ভিজুয়ালাইজ করা আরও একটু কঠিন ব্যাপার, আরও একটু হার্ড বিষয়। তো আশা করি বুঝতে পারছো। তো এই ক্লাসটা এতটুকু পর্যন্ত। এর পরবর্তী ক্লাসে আমরা এই চ্যাপ্টারের প্রবলেমগুলো সলভ করবো। তোমরা একটু থিওরামগুলো পড়ে ফেলবা, এরপর আমরা এক্সাম নিয়ে ফেলবো। ওকে, বাই বাই, ভালো থাকবা।